চলে আসলাম আজকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও নতুন করে। হয়তো এতদিন আমি আপনাদেরকে অন্যান্য ভিডিও দেখিয়েছি, তবে আজকে আমি আবার অন্য দিনের মতো নতুন করে আপনাদের মাঝে সরাসরি চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। অতটা ভালো নেই, প্রচণ্ড গরম তীব্রতার কারণে অবস্থা খুবই খারাপ। আর সারাদিন প্রচণ্ড গরমের ভিতর ছিলাম, বিশেষ করে গত দুই দিন যাবৎ অনেক অনেক গরম পড়ছে। আর একটা কথা, আমি কেন আপনাদের মাঝে ভিডিও ছাড়তে পারিনি সে কথাটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। গত দুই দিন আমি তেমন ভিডিও ছাড়তে পারিনি, এজন্য কিন্তু আমি অনেকটা ডাউন খেয়ে গেছি। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম যে কী কারণে আমি ভিডিও ছাড়তে লেট হয়েছে, বা ভিডিও কালকের ভিডিও কিন্তু আগেই ছেড়েছি, তাও ভিউ হয়নি। কারণ ওই গতকাল গত দুই দিন যে আমি ভিডিও ছাড়িনি, সেই ভিডিও দুই দিনের ভিডিওর জন্যই আজকে আমি ডাউন খেয়েছি। তো প্রথম থেকে বলা যাক, এই দুই দিন যাবত এত পরিমাণ গরম পড়ছে, হয়তো ঢাকা বা ঢাকার বাইরে ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা বুঝতে পারবেন, চিটাগাং, ঢাকা বা অন্যান্য ডিস্ট্রিক্টে। তা আমি যে আপনাদের সাথে কথা বলছি, দেখেন আমার অবস্থা ঘামে কি হচ্ছে। এমনিও বাসায় কারেন্ট ছিল না, কালকে ঘুম একটু কম হয়েছে কারেন্টের কারণে। তারপর সকালে তো অফিসে গেলাম, অফিসেও গরম। তারপর ভাত খেতে গিয়েছি অফিসে লাঞ্চ টাইমে, সেখানেও গরম। যেখানে কাজ করি সেখানেও গরম। কি বলবো, গরম আর গরম। গরমে আজকে প্রায় আমি অসুস্থ হয়ে পড়েছি। তো অফিস থেকে এসে আমি স্যালাইন গুলিয়ে খেয়েছি, এখন একটু ভালো লাগছে। আর স্যালাইনগুলো খাওয়ার পরে যেন শরীর থেকে আরও ঘাম পড়ছে বেশি। আর আমি যে আপনাদের সাথে এই যে ভিডিওতে কথা বলছি, এর জন্য কিন্তু আমার ফ্যানটা অফ করে রেখেছি, এর জন্য কিন্তু অনেক গরম পড়েছে। তো গত দুই দিন যে কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি, এর আগে কিন্তু আমার যে পরিমাণ ভিউজ হয়েছিল তো বলার বাহিরে, আর সেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমার পরপর তিনটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। এরপরেই দুই দিন ওয়াইফাইয়ের কারণে আমি কিন্তু ড্যাম খেয়ে যাই, এই কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো প্রথম দিন কোনো রকম ওয়াইফাই একবার আসে একবার যায়, তো এই সুযোগে আমি একটা রিলস ভিডিও ছেড়েছিলাম, সেটা তেমন ভিউ হয়নি, অ টাইমে ছেড়েছিলাম, মানে টাইম টেবল আমি ঠিক টাইমে না ছেড়ে অন্য টাইমে ছেড়েছি, এজন্য ভিউ হয়নি। আর লং ভিডিও ছাড়তে গিয়ে আমি ওই যে ভিডিওটা বৃহস্পতিবার ছাড়তে গিয়েছি সেটা আর বৃহস্পতিবার ছাড়া হয়নি। মজার বিষয়, সেটা কালকে বিকালে ছেড়ে ছাড়া হয়েছে, কারণ আমি আমার আম্মুর বাসায় গিয়েছি, ওখানে ওয়াইফাই লাইন দিয়ে ওখান থেকেই ভিডিও ছেড়েছি, কারণ আমাদের বাসায় গত দুই দিন যাবৎ ওয়াইফাই নাই। এই জন্য আমি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও শেয়ার দিতে পারিনি। আর এর পরের ভিডিওগুলোতে একটু ভিউ কম হচ্ছে, আমি যদি সাপোর্টও করি তাও ভিউ কম হচ্ছে, শুধুমাত্র ওই যে দুই দিন আমি ডাউন খেয়ে গিয়েছি। তো নতুন করে আবার আপনাদের মাঝে চলে আসলাম। বলেন তো আমাকে কেমন লাগছে এই ভিডিওতে? তা আপনারা দোয়া করবেন সব সময় জানি আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। আর ভালো লাগা না লাগা সবটা আপনাদের উপরে ডিপেন্ড করে। একটা কমেন্ট করে নেবেন যে আমার ভিডিও কেমন হয়েছে, বা গঠনমূলক একটা কমেন্ট করলেই চলবে। আর বিশেষ করে আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন। তো আমি গরমে কি বলবো, আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি, গরমে কথা বলতেও কষ্ট হচ্ছে। তো আগামীকালকে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে। সবাই কিন্তু আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। যতক্ষণ ওয়াইফাই আছে আমি ততক্ষণ আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব। আর এমবি দিয়ে তার ভিডিও ছাড়া যায় না। ধরেন আমি এমবি ঢুকাইলাম, একটা ভিডিও ছাড়লে আমার এমবি সব শেষ। আর এখন বেশিরভাগ মানুষরাই ওয়াইফাই ইউজ করে, এমবি খুব একটা কম। যারা ঠেকা তারা এমবি খুব একটা কম ইউজ করে। আর কালকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেবো, এমন কিছু কথা নিয়ে আসবো, এমন সারপ্রাইজ যে আপনারা অবাক হবেন। অবশ্যই কিন্তু কালকের ভিডিওতে আপনারা আমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন কালকের টাইমে। তো আজকে এখানেই সমাপ্ত করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।